গত কুড়ি বছরে সোনার দাম সবচেয়ে দ্রুত গতিতে বৃদ্ধি পেয়েছে। দু হাজার পাঁচ সালের সাত হাজার টাকা থেকে বেড়ে দু হাজার পঁচিশ সালে প্রতি দশ গ্রাম সোনার দাম হয়েছে এক লক্ষ তেইশ হাজার তিনশো টাকা। বৃদ্ধি প্রায় এক হাজার ছশো একষট্টি শতাংশেরও বেশি। আন্তর্জাতিক বাজারে সোনার দাম প্রতি আউন্সে তিন হাজার নশো সত্তর ডলারে পৌঁছেছে। বিশেষজ্ঞদের মতে মুদ্রাস্ফীতি বা সাধারণ মানুষের কেনাকাটা নয়, বরং আরো বড় কারণ রয়েছে সোনার দাম বাড়ার আড়ালে। বাণিজ্য ও ভূ রাজনৈতিক অস্থিরতার জের পড়ে সোনার দামের উপর, তাতে দাম গগনচুম্বী। বর্তমান বিশ্বে সবচেয়ে নিরাপদ বিনিয়োগের মাধ্যম হয়ে উঠেছে সোনা। রাজনৈতিক এবং অর্থনৈতিক অস্থিরতা বিনিয়োগের বাজারে সোনার কদর আরো বাড়িয়ে দিচ্ছে। মার্কিন ফেডারেল রিজার্ভে সুদের হার কমানোর চাপ, ডলারের নির্ভরতা কমে যাওয়ার মতন ঘটনা সোনায় বিনিয়োগ করার জন্য উদ্বুদ্ধ করেছে বিনিয়োগকারীদের। সোনা কেনা মানে এখন ভালো লগ্নি, যা মোটা রিটার্ন দেবে। এই সরল সমীকরণ সোনার চাহিদা বাড়াচ্ছে। চাহিদা বাড়া মানেই মূল্যবৃদ্ধি। এই প্রবণতা চলতে থাকলে আগামীতে দাম বাড়বে বই, কমবে না। চলতি বছর মার্কিন ডলারের পতনও সোনার দাম বৃদ্ধিতে প্রভাব ফেলেছে। ডলারের সঙ্গে সোনার সম্পর্ক বিপ্রতীপ। যখন ডলারের দাম বাড়ে তখন সোনার দাম কমে যায়, আবার যখন ডলার শক্তিশালী হয় তখন সোনার দাম কমে। দু হাজার পঁচিশ সালে এখনো পর্যন্ত মার্কিন ডলারের দর এগারো শতাংশ কমেছে, যা উনিশশো তিয়াত্তর সালের পর বাহান্ন বছরের মধ্যে সর্বোচ্চ পতন। নিউ ইয়র্ক ইন্টারকন্টিনেন্টাল এক্সচেঞ্জ অনুসারে ডলার সূচক বর্তমানে আটানব্বই দশমিক পাঁচ সাতে রয়েছে। সেক্ষেত্রে সোনার দামের কমার সম্ভাবনা নেই।